গঙ্গাধর নদীর ভাঙনে অস্তিত্ব সংকটে ধুবড়ির একাধিক গ্রাম। সমষ্টির উন্নয়নে চূড়ান্ত ব্যর্থ গোলকগঞ্জের বিধায়ক সুবহান আলী সরকার। বিধায়কের অসাধ্য কাজ সাধ্য করে দেখালেন গ্রামবাসীরা। নিজেদের জমানো টাকা ভেঙে নদী ভাঙন রোধের চেষ্টা চালাচ্ছেন গ্রামবাসীরাই। ধুবড়ি জেলা গঙ্গাধর নদীর ভয়াবহ ভাঙনের কবলে পড়েছে উত্তর মরা গদাধর সিঙ্গিমারি গ্রাম। ধুবড়ি জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে গঙ্গাধর নদীর ভাঙন ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে। নদীর স্রোতে একের পর এক বসতভিটে বিলীন হয়ে যাওয়ায় ঘর ছাড়া হচ্ছেন বহু মানুষ। আগমনী রাজস্ব চক্রের অন্তর্গত উত্তর মরা গদাধর সিঙ্গিমারি সহ একাধিক গ্রাম বর্তমানে চরম ঝুঁকির মুখে। এই পরিস্থিতিতে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গঙ্গাধর নদীর ভাঙনের বিষয়টি নিয়ে তারা একাধিকবার গোলকগঞ্জের বিধায়ক সুবহান আলী সরকারকে অবগত করলেও এখনও পর্যন্ত কোনো আর্থিক সাহায্য বা কার্যকর উদ্যোগ দেখা যায়নি। এলাকাবাসীর দাবি, সমষ্টির উন্নয়ন এবং নদী ভাঙন রোধের ক্ষেত্রে বিধায়কের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। শুধু তাই নয়, জেলা প্রশাসনের তরফ থেকেও এখনও পর্যন্ত দৃশ্যমান এবং কার্যকর কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। উল্লেখযোগ্যভাবে নতুন করে এলাকা গৌরীপুর বিধানসভা সমষ্টির অন্তর্ভুক্ত হওয়ার পরেও সংশ্লিষ্ট বিধায়কের পক্ষ থেকে আজ পর্যন্ত এলাকায় সরজমিন পরিদর্শন করা হয়নি বলেও দাবি গ্রামবাসীদের। ফলে উপায় না পেয়ে বিধায়কদের যে কাজ করার কথা ছিল সেই কাজ নিজেরাই করার চেষ্টা করছেন গ্রামবাসীরা। নিজেদের জমানো টাকা ভেঙে বাঁশ, বস্তা ও মাটি নিয়ে সেখানে অস্থায়ীভাবে নদী ভাঙন রোধের চেষ্টা চালাচ্ছেন গ্রামবাসীরা। স্থানীয়দের প্রশ্ন, জনপ্রতিনিধিরা যখন নেই তখন সাধারণ মানুষই কি শেষ ভরসা?
মরাগাদা, উত্তর মরাগাদা ধর গাঁওখান সিঙ্গিমারি, আমার এই গাঁওখান ভাঙি নদী একবারে বাড়ি ঘর গাছ বাগান টাগান সব কিছু উঠেই নিয়ে গেল। যার জন্যে আমরা আজকে রাজ্যের তরফ থেকে পাবলিক আমরা সবাই গ্রামের মানুষ যা আছি সবাই মিলে বাঁশ টাস তুলে আর পয়সাপাতি কিছু তুলে আমরা নিজে বাজেই নদীটা বান্ধার জন্য ব্যবস্থা নিছি আর কি। তাই বাঁশ গাটতেছি আমরা। আমগরে কোনো সরকার এমএলএ কত আনলাম, আর এমএলএ বাড়ির থেকে শোনে কিন্তু এমএলএ আইসে না। পাঁচ লাখ টাকার কাম দিল একটা, আইসা যে জায়গায় নদী না ভাঙে সেই জায়গায় গাড়ি থুয়ে গেল। আর আমগর যে জায়গাত ভাঙে ও জায়গাত বান্ধার কোনো দরকারই নাই। তাই এমএলএর কাছে আর কত যাবো, এখন আমরা যাওয়াই বাদ দিছি। মিজানুর রহমান আমগরে গৌরীপুর সমষ্টিত পড়ছে, উনি কোনো দিন আসলো না একটা দিন দেখার জন্য। আমরা ওনাকেও বহুত ডিপুটেশন দেওয়া হয়েছে, কিন্তু আমগরে এই জায়গাতে আইসা কোনো দিন কর্ণপাতও করলো না, কোনো একটা কামও করলো না।
আজি আমাৰ ধুবুৰী ডিষ্ট্ৰিক্টের গৌৰীপুর সমষ্টির এলাকা আগমনী রাজচক্কর উত্তর মারাদার গাঁওখন গৰাখহনীয়া প্ৰতিৰোধ কৰিব পৰা কোনো এম এল এ বা কোনো এম পি আজি আমাৰ ইফালে চোৱাও নাই বা গুৰুত্ব দিয়াও নাই। সেইকাৰণে আজি আমি ৰাজ্যৰ পুঁজি দিলে বা ৰাজ্যে বাঁহ কালেকশ্যন কৰি পিনে আজি আমাৰ এটা দেহী গাঁও, এইটো এইটো আজি চৰকাৰে দেহী মানুহক এটা স্বীকৃতি দিছে। আজি দেহী বসতি গাঁও এটা গোটেই ভাঙি গৈ আছে, কৈ আছে যে আমি দেহী মানুহক ভাল পাওঁ, চৰকাৰে হিমন্ত বিশ্ব শৰ্মা কৈছে। তথাপি আমাৰ এইটো জেগাত ইমান দেহী বসতি আছে, মোটামুটি আজি আমাৰ পোন্ধৰ ষোল্ল হাজাৰমান দেহী মানুহ আছে। এই দেশী মানুহক আজিলৈকে একো ব্যৱস্থা কৰা নাই, ইমান গৰাখহনীয়া হৈ আছে। সেইকাৰণে ৰাইজে আমি বাঁহ কালেকশ্যন কৰি কৰি নিজে আজি নিজে বাঁহ কালেকশ্যন কৰি গাড়ী আছোঁ। আজি আমি চৰকাৰৰ ওচৰত এইটোৱে অনুৰোধ যে আমি দেশী মানুহবিলাকক যাতে ইয়াতে থাকিব পৰা ব্যৱস্থা কৰি দিয়ে।
ইয়াত আমাৰ ৰাইজৰ পৰা এটা মানে নদীৰ গৰাখহনীয়া বান্ধ দি আছোঁ বাঁহেৰে, মানে বাৰীটো অনেক ভাঙি গ'ল, সেইকাৰণে উপায় নাহে নাপাই আমি মানে বাঁহৰ বান্ধ দি আছোঁ। চৰকাৰে খবৰ লয় কিন্তু কাম নকৰে, মানে এম এল এ আহে, এম পি না আহে, কিন্তু খবৰ লয় কিন্তু কাম নকৰে একো। উপায়হীন হৈ আমি ৰাইজৰ পৰা কাম কৰি আছোঁ। মিজানুৰ এতিয়াও নদীৰ ওচৰত অহা নাই, চবাহানে কেইদিনমান আহিছে কিন্তু কাম একো কৰা নাই।